শিক্ষার্থী, তো আজকে আমরা আলোচনা করব পরিমাপ সহ আন্তর্জাতিক ফুটবল খেলার মাঠ। এটা ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট একটা কোশ্চেন নিবন্ধন সহ অন্যান্য পরীক্ষার জন্য। তো দেখো, আগে আমাদের মেজারমেন্টটা আমরা নিয়ে নিচ্ছি। তো মাঠের দৈর্ঘ্য অর্থাৎ আমরা যেটাকে আমরা বলি টাচ লাইন, এই টাচ লাইনের হচ্ছে 120 গজ। প্রস্থ বা যেটাকে আমরা বলি গোল লাইন, সেটা হচ্ছে আমাদের 80 গজ। গোল পোস্ট এটা হচ্ছে আমাদের 8 গজ। গোল এরিয়া, গোল পোস্ট থেকে 6 গজ দূরত্ব হবে গোল এরিয়া, এতটুকু দূরত্ব। গোল এরিয়া, আবার গোল এরিয়া হচ্ছে সেই গোল পোস্ট থেকে 18 গজ। প্লান্টি মার্ক গোল লাইনের মধ্যবিন্দু থেকে 12 গজ। পেনাল্টি আর্ক, পেনাল্টি মার্ক হতে 10 গজ। আর হচ্ছে সেন্টার সার্কেল, এটা ব্যাস হচ্ছে 10 গজ। তো এখন আমরা এটাকে একটু আঁকার অঙ্কনের চেষ্টা করি। তো ফার্স্ট অফ অল দেখো, আমরা দৈর্ঘ্য ধরি, আমরা এখানে দৈর্ঘ্য নিব। দেখো দৈর্ঘ্য নিলাম, এই যে দেখো এখানে আমরা দৈর্ঘ্য নিচ্ছি। তো এখান থেকে আমরা এখন প্রস্থ নিচ্ছি বা গোল লাইন নিচ্ছি। তো প্রথমে তোমরা আগে, যেহেতু আমাদের ফুটবল খেলার মাঠ আমরা জানি যে তোমরা একটা সঠিক মাপ নিয়ে নেবে। ধরো এখানে যদি 8 নাও তাহলে এটা নেবে, তোমার এটা নেবে, তোমাদের ধরো দৈর্ঘ্য ধরবে 8 সেন্টিমিটার, তাহলে প্রস্থ নেবে তোমরা 15 সেন্টিমিটার, এরকম একটা মাপ নিয়ে নেবে। তো আমি এটা আঁকার চেষ্টা করতেছি। তো দেখো আমাদের যেহেতু মাঠটি একটি আয়তকার মাঠ, তো আমরা মাঠটির চতুর্পাশ অঙ্কন করলাম। এবার দেখো এর মধ্যবিন্দু আমরা ধরে নিলাম এখানে, তোমরা সঠিকভাবে মধ্যবিন্দু নিয়ে নেবে স্কেল থেকে। তো দেখো আমার এটা হচ্ছে আমার হাফ ওয়ে লাইন। তো আমরা এই যে হাফ ওয়ে লাইন নিলাম। তো দেখো আমাদের হাফ ওয়ে লাইন নিলাম। তো এখন আমাদের যে মেজারমেন্ট ছিল সেটা হচ্ছে, দেখো প্রথমে আমাদের দেওয়া ছিল যে মাঠের দৈর্ঘ্য এটা হচ্ছে ধরো 120 গজ, আর প্রস্থ এটা হচ্ছে, এই প্রস্থ এটা হচ্ছে আমাদের 80 গজ। তো এখন বলা ছিল যে আমাদের Goal line, sorry goal post. তো গোল পোস্ট আমাদের ধরো এটা যদি মিডল হয়, এটা যদি আমাদের মিডল হয়, আমরা সমাপ্ত করে ফেলাম ছোট্ট করে। তাহলে এখান থেকে জাস্ট আমরা এই যে 8 গজ নিব। এখান থেকে আমরা, এটা হচ্ছে আমাদের কি, এটা হচ্ছে আমাদের গোল পোস্ট। আবার সেই গোল পোস্ট থেকে 6 গজ, ধরো এখানে আমাদের 6 আর এখানেও আমাদের 6। আবার দেখো তাহলে এটা হয়ে গেল আমাদের 8 গজ, এটা হয়ে গেল আমাদের 6 গজ। তো এখন বলা হচ্ছে যে আমাদের যে পেনাল্টি এরিয়া হচ্ছে আমাদের 18 গজ, সেটা হচ্ছে গোল পোস্ট থেকে 18 গজ। তাহলে গোল পোস্ট হচ্ছে আমাদের ধরো যদি এই হয়, তো এখান থেকে দেখো অলরেডি আমাদের 6 হয়ে গেছে। তো এখান থেকে 6 যেহেতু হয়ে গেছে, তাহলে আমাদের 18 হতে আর কত লাগতেছে, 12। তো তাহলে আমাদের এখানে ধরো এটা হচ্ছে আমাদের পেনাল্টি এরিয়া। তো আমরা প্রথমে গোল এরিয়াটা আমরা দিয়ে দিলাম, গোল পোস্ট, এটা হচ্ছে আমাদের গোল পোস্ট। দেখো এটা আমাদের গোল পোস্ট। তো এখান থেকে আবার আমাদের কি আছে, এখান থেকে আমাদের রয়েছে যে গোল এরিয়া। তো গোল এরিয়া আমরা দিয়ে দেবো। এখান থেকে দেখো এই যে আমাদের গোল এরিয়া, এখান থেকে আমাদের গোল এরিয়া দিলাম। তো এই যে আমাদের গোল এরিয়া, আমাদের একটু বাড়তি থাকলে সেটা মুছে ফেলতে হবে, এটা আমাদের মুছে ফেলতে হবে। এটা আমাদের গোল এরিয়া। তারপর হচ্ছে আমাদের পেনাল্টি এরিয়া। তো পেনাল্টি এরিয়া দেখো এখানে আমাদের 12 হয়ে গেল। তো এখান থেকে আমাদের এই যে পেনাল্টি এরিয়া, তো এখান থেকে আমাদের এই যে পেনাল্টি এরিয়া দিয়ে দিলাম। দেখো এই যে আমাদের এটা মাঠ উপস্থাপন করতেছি। তো এখন আমাদের বলা আছে যে তো পেনাল্টি এরিয়া হয়ে গেল। এবার হলো পেনাল্টি মার্ক। এটা হচ্ছে গোল, বলা আছে যে গোল লাইনের মধ্যবিন্দু থেকে 8 গজ।
অর্থাৎ গোল লাইনের মধ্যবিন্দু। তাহলে এই হচ্ছে মধ্যবিন্দু, আমি আগে শনাক্ত করে নিয়েছিলাম। এখান থেকে আমাদের কত গজ দূরত্ব হবে? এখান থেকে আমাদের 12 গজ দূরত্ব। তাহলে আমরা এখান থেকে জাস্ট এইখানে এসে আমরা শনাক্ত করে নিলাম যে হ্যাঁ, এটা হচ্ছে আমাদের পেনাল্টি মার্ক। তো পেনাল্টি মার্ক এখান থেকে আমরা 12 গজ নিব। তো এখানে আমরা দূরত্ব লিখে দিতে পারি যে এখানে আমাদের 12 গজ দূরত্ব, এখানে 12 গজ। তো এখন বলা আছে আমাদের পেনাল্টি আর্ক। তো পেনাল্টি আর্ক হচ্ছে পেনাল্টি মার্ক থেকে আবার 10 গজ। তো এটা আমরা এখান থেকে আমরা কম্পাসের সাহায্য নিব। তো যদি কম্পাস না থাকে আমরা এই চাঁদার সাহায্যেও আমরা নিতে পারি। তো এখানে ধরে জাস্ট এই যে মিডল টার্ম এখানে ধরে আমরা জাস্ট এই রাউন্ড করে দিলে আমাদের দেখো এই যে হয়ে যাবে। তো এটা হচ্ছে আমাদের পেনাল্টি আর্ক। তো এরপরে আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে, এরপরে আমাদের প্রয়োজন হবে গোল সেন্ট্রাল লাইন। তো এরপরে আমাদের দেখো সেন্ট্রাল লাইন আমাদের বলা হচ্ছে যে মিডল, অর্থাৎ মিডল বিন্দু হচ্ছে আমাদের দেখো এই যে। তো এখান থেকে জাস্ট আমরা এখানে বসিয়ে একটা সেন্ট্রাল সার্কেল দেব যার ব্যাসার্ধ হবে 10 গজ। তো আমরা কম্পাস থেকে এ নিয়ে নিচ্ছি, দেখো এটাকে আমরা লিখে দিব এখানে যে এখান থেকে এটা দূরত্ব হচ্ছে, ব্যাসার্ধ হচ্ছে কত গজ, 10 গজ। তো আমাদের দেখো এটা কমপ্লিট। তো আমাদের এটা হয়ে গেল। আমরা জাস্ট এখন এই ফরম্যাটেই আমরা অপর সাইডেও আমরা এঁকে দিব। দেখো তো এই যে আমরা একই ফরম্যাট ধরে এখানে আমরা স্কেল ধরলেই হয়ে যাচ্ছে। দেখো এখানে আমরা একই ফরম্যাটে আমরা এঁকে ফেলতেছি। দেখো তো এইভাবে আমরা এঁকে নিব। এভাবে আমরা এঁকে নিব সেম প্রসেস। তো দেখো সেম প্রসেসে আমরা এটা আমরা জাস্ট এই যে হাত থেকে আঁকতেছি, তোমরা অবশ্যই স্কেল থেকে আঁকবে, আমি যেহেতু হাত থেকে আঁকতেছি। দেখো এই যে, তো এই যে এভাবে তোমরা এঁকে নেবে। আর এখানে আমাদের এই যে পেনাল্টি মার্ক, আর এটা আমরা এখান থেকে জাস্ট এখান থেকে বসিয়ে এখান থেকে আঁকতে পারি, বা আমরা সহজে আঁকার জন্য আমরা এটা সহজে আঁকার জন্য আমরা চাঁদার সাহায্যে এঁকে দিতে পারি। এই যে একদম মিডলে বসিয়ে জাস্ট এই হয়ে গেল। তো এটা হচ্ছে আমাদের একটি আন্তর্জাতিক মানের ফুটবল খেলার মাঠ। আর এখানে দেখো আমাদের যে কর্নার, সেটা হচ্ছে ব্যাসার্ধ হচ্ছে আমাদের 1 গজ। তো দেখো এখানে এই যে এটা আমরা দিয়ে দেব। আর এটা হচ্ছে আমাদের ফ্ল্যাগ, কর্নার ফ্ল্যাগ। এই যে আমরা কর্নার ফ্ল্যাগ দিয়ে দিলাম, কর্নার ফ্ল্যাগ, কর্নার ফ্ল্যাগ। তো কর্নার ফ্ল্যাগ দিয়ে দিলাম। দেখো আমাদের এখন এটা আমাদের হয়ে গেল। তো আমাদের এটা হচ্ছে আমাদের যে গোল এরিয়া, সেটা হচ্ছে এখান থেকে জাস্ট এই পর্যন্ত আমাদের 80 গজ, আর এখান থেকে এই পর্যন্ত আমাদের 120 গজ। তো বন্ধুরা, এই ছিল আমাদের আন্তর্জাতিক মানের ফুটবল খেলার মাঠ। যেহেতু আমি হাত থেকে এঁকেছি হয়তো ভালো হয়নি, কিন্তু মেজারমেন্ট ঠিক রেখে তোমরা আঁকবে এবং মেজারমেন্টগুলো ঠিক।